তো এই যে আমরা সব রেডি হয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। ওই দেখো পেছনে সব আসছে। বৃন্দাবন ঘুরে দেখি। রাধে রাধে, সবাইকে জানাই রাধে রাধে। মিষ্টি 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 মিষ্টি, ওই দেখো চললো আগে আগে। ফুল মুলি বিক্রি হচ্ছে, মুলি মুলি। ও বিকেলে রোদ দারুণ লাগছে। আসো, দেখে নাকি হেঁটে হেঁটে যাবে নাকি মন্দির দেখতে। বৃন্দাবনের রাস্তার দুধারে মন্দির, যেদিকে যাবে সেদিকেই মন্দির, তাই না? মন্দির আর মন্দির।
हम लोग बिहारी नहीं है।
हम लोग बंगाली है। রাধে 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 নেই জানা হে। ও বাবা বলে রাধে রাধে। আবার এই একটা মন্দির, শুধু মন্দির দুপাশ দিয়ে। এই দেখো এই একটা, বাবা হ্যাঁ সব মন্দির। এই তো এই একটা। হুম ওইটা বান্দর, ওইটা নামছে। হুম আমরা আজকে হেঁটে হেঁটেই দর্শন করব সমস্ত মন্দির সব। কোথায় গেল? হ্যাঁ কোনটা কোনটায় যাবে তা না, রং রুট দিয়ে হাঁটছে, রং সাইড দিয়ে হেঁটে। হুম হুম বাহ হুম সে পাহাড় পাহাড় তুলেছে যে সেই সিনটা। ও কি দারুণ লাগছে যে, হ্যাঁ কি সুন্দর লাগছে। ও দারুণ দারুণ, বাপরে ঝকমক ঝকমক করছে একদম। হুম ঠাকুর হে গোবিন্দ।
চলো আমরা এবার যাবো গুহায়, দেখি গুহার ভেতর কি আছে দেখে আসি। এই পাশ থেকে এন্ট্রি। হুম, কৃষ্ণকে, হুম, বাসুদেব, বাসুদেব নিয়ে যাচ্ছে, যমুনা পার করে নিয়ে যাচ্ছে। পঞ্চ পঞ্চনাগেরিয়া, পানি তো নেই এখানে, হুম,
পানি নেই, ঘাস আছে, ঘাস আছে।
এটা তো মহাদেব, হর হর মহাদেব,
সবার ফার্স্টে আমরা আগে কৃষ্ণজির দর্শন করলাম, তাই তো?
মহাদেব। হুম, চলো ব্রহ্মাদেবের। ওই দেখ কৃষ্ণ ননি চুরি করে খাচ্ছে। বৃন্দাবন একদম কৃষ্ণের সমস্ত সব। হুম
मोबाईल नाही आहे बाई, एखाद्याचा मोबाईल पाहिजे।
হুম
ये है मीरा, कृष्ण भगवान की।
রাধে রাধে। ও দ্রৌপদীর বস্ত্রহরণের সময় এটা। আচ্ছা,
पाच मंदिर आहे म्हणे महाराज.
হুম, ব্যাস সব তো। এবার আমরা বাইরে বেরোই। ওই দেখো বান্দরের ভয়ে আমি চশমা পরতে পারছি না, চশমা নাকি তুলে নিয়ে চলে যায় বলো তো। গোপী ড্রেসগুলো কি দারুণ দারুণ না, কি দারুণ লাগছে।
জলের বোতলটা ধরো তো, আমি এইটা বাঁধে নি, আমার বাঁ হাতটা ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ, চারিদিকে শুধু গোপী ড্রেস আর গোপী ড্রেস, কি সুন্দর।